আহত বাঘ হলে ভেটেরিনারি হসপিটালে থাকবে, আহত বাঘ রাস্তাঘাটে ঘুরে বেড়াবে কেন? বাঘ ভাল্লুক তো রাস্তাঘাটে ঘুরে বেড়ানোর জন্য নয়, কথাটা আমি বারংবার বলেছি। চিড়িয়াখানায় থাকবে, এখানে কেন ঘুরে বেড়াবে? এসব ফালতু কথাবার্তা বলে কোনো লাভ আছে? মুখ্যমন্ত্রী দিনের পর দিন মানে একটা গোপাল ভাঁড় সুলভ ক্যারেক্টার হয়ে যাচ্ছে, মানুষ শুনে হাসছে, কেউ সিরিয়াসলি নিচ্ছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পূর্ণ একটা হাসির খোরাক হয়ে যাচ্ছেন দিনের পর দিন।
কদিন আগে তো তিনি নিহত বাঘ বলতেন, তার কমন ডায়লগটা ছিল হচ্ছে আহত বাঘের থেকে নিহত বাঘ বেশি ভয়ঙ্কর। তো নিহত বাঘ, আহত বাঘ সব চটপটে যাচ্ছে, আমি হসপিটালেই যাচ্ছিলাম। বাঘ তো চিড়িয়াখানায় যাক, বাঘ লোকালয়ে কি করছে? হয় চিড়িয়াখানায় যাবে নয়তো জঙ্গলে যাবে। লোকালয়ে বাঘ ঢুকেছে, তাকে চিড়িয়াখানায় আমরা পুরবো।
মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বুঝতে পারছেন 2026-এর পর তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হতে চলেছেন, তাই এখন থেকে সব আষাঢ়ে গল্প ফেলে রাখছে।
বললেন আমি বেশি বেশি বাংলা বলবো, খুব ভালো কথা। বেশি বেশি বাংলার মধ্যে অনেকক্ষণ দেখলাম হিন্দিতে কথা বলে গেলেন। কেন বললেন? তিনি যাদেরকে অ্যাড্রেস করছিলেন তারা বাংলা বোঝে না বলে, তারা হিন্দিতে কথা বলে বলে, এটাই গল্প নাকি? বাংলা ভাষাকে হাতিয়ার একদমই করেনি তিনি। বাংলা ভাষার মানে মোড়কে বেসিক্যালি বাংলাদেশি মুসলমান যাদের ভাষাটাও বাংলা, তাদেরকেই হাতিয়ার, তাদেরকেই প্রোটেক্ট করার চেষ্টা করছিলেন, আর কিছু নয়।
রাজ্য সরকার আমার বিরুদ্ধে একটি মানহানির মামলা করেছিল, যেটা সর্বৈবভাবে কোনোভাবে এটা লিগ্যালি টেনেবল নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এর আগেও নন মেনটেনেবিলিটি পয়েন্ট নিয়ে ব্যাঙ্কশাল কোর্টে দ্বারস্থ হয়েছিলাম, তারা সেটা অ্যালাউ করেনি। আজকে হাইকোর্টে অনারেবল জাস্টিস বিভাস রঞ্জন দের বেঞ্চ সেই মামলাটিকে স্টে দিয়েছেন। প্রাইমা ফেসাই স্যাটিসফাইড যে এটা মেনটেনেবল নয়। আমি এই কথা বারংবার বলেছিলাম, দীপক ঘোষের যে বই নিয়ে তারা আপত্তি তুলছে এটা কোনোভাবে হতে পারে, কারণ যেই মামলাতে আলটিমেটলি যে বইটা ব্যান না সেই নিয়ে সেটাকে নিয়ে উদ্ধৃতি করলে এ নিয়ে কোনো সমস্যা থাকার কথা না। আমরাও বলছি তো ইঞ্চিতে ইঞ্চিতে হবে, সরকারকে উৎখাতের লড়াই, 2026-এ বাংলার মানুষকে পরিত্রাণ দিতে হবে, সেই লড়াই। আমার অভয়ার বাবা মা যারা আছে তাদের বিচার দিতে হবে, হাঁসখালির যে মেয়েটা ধর্ষিত হয়েছিল তাকে বিচার দেওয়ার লড়াই, সাউথ ক্যালকাটার গণধর্ষণের শিকার যে মেয়েটা তাকেও বিচার দেওয়ার লড়াই। লড়াই হবে, ইঞ্চিতে ইঞ্চিতে হবে। এই যে চাকরি এতগুলো ছেলে মেয়েদের কাছে, তাদের লড়াই, রাজ্য সরকারি কর্মচারীরা যারা ডিএ পাচ্ছেন না তাদের লড়াই, এই সমস্ত লড়াই হবে, ইঞ্চিতে ইঞ্চিতে হবে। বলছি মুখ্যমন্ত্রী যে পশ্চিমবঙ্গে একটা স্লোগান তুলেছিলেন না, বদলা নয় বদল চাই, আমরা এই ধরনের কোনো কথা বলবো না। পশ্চিমবঙ্গের 26-এর বদলটা হতে দিন, তারপর অনেক কিছু হবে। মুখ্যমন্ত্রী বা তার দলের লোকেরা যেভাবে প্রত্যেক কটা পশ্চিমবঙ্গের মানুষের উপর যেভাবে অত্যাচার করেছেন, যেভাবে অনাচার করেছেন, এর প্রত্যেকটা হিসাব হবে, ইঞ্চিতে ইঞ্চিতে হবে। এগুলো ফালতু কথা যত রাজ্যের। তুমিও বাঙালি, আমিও বাঙালি, ওরাও বাঙালি, সবাই বাঙালি, কাউকে ধরে ঢুকিয়ে দিচ্ছে? যদি কারোর কাছে কোনো প্রয়োজনীয় নথিপত্র না থাকে, কাগজপত্র না থাকে, তাকে যদি ধরে, মুখ্যমন্ত্রীর সমস্যাটা কোথায়? মুখ্যমন্ত্রী জানেন যে আজকে ভোটার লিস্ট শুদ্ধিকরণ হলে এই সমস্ত অনুপ্রবেশকারীরা ধরা পড়ে গেলে মুখ্যমন্ত্রীর ভোটের যে ভোট ব্যাংক সেটা নড়ে যাবে, মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকতে পারবেন না। পারবো না মুখ্যমন্ত্রী তো, এটা তো বাংলার বহু একটা প্রচলিত কথাবার্তা। এখন তিনি হয়তো তার নিজের পরিবারের লোককেই এটা একটা ইঙ্গিত দিতে চেয়েছেন, তার পরিবারে যিনি রয়েছেন একটা সময় বাড়িতে দেখা গেল মুখ্যমন্ত্রী বাড়ির মধ্যেই পড়ে গিয়ে মাথা টাথা ফেটে গেল। এখন তাকে ইঙ্গিত করে বলছেন কিনা, মানে আমরা তো জানি না কেন কে কিভাবে করেছে, মুখ্যমন্ত্রী কেন কিভাবে পড়ে গেছে না পড়ে গেছে এটা তো আমরা বলতে পারবো না, কিন্তু সন্দেহ অনেকের অনেক কিছু আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এটা কাকে ইঙ্গিত করে বলেছেন সেটা একমাত্র মুখ্যমন্ত্রী ভালো বলতে পারেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি একটা ফেক নিউজ নিয়ে যদি সেটা নিয়ে চর্চা করেন, এর থেকে দুঃখের আর কিছু থাকে না। ওটা আমরা পোস্টও করেছিলাম যে মুখ্যমন্ত্রী একটা ফেক তথ্যের উপরে সেটাকে নিয়ে কথাবার্তা বলছেন, ঠিক দেখায় না। মুখ্যমন্ত্রী একটা দায়িত্বশীল পোস্ট, মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে দায়িত্বশীল না হতে পারেন, রাজ্যের মুখ্যমন্ত্রী পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এমনটাই দাবি করছে মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী সবটা নিজের রাজ্য নির্বাচন কমিশনের মতন মনে করেন, তো তাই এই ধরনের কথাবার্তাগুলো বলছে। 17.5 লক্ষ আমরা পশ্চিমবঙ্গের ভুয়ো ভোটারের তালিকা ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টি তুলে ধরেছে। গত নির্বাচনের নিরিখে দেখা যাচ্ছে মাত্র 42 লক্ষ ভোটে বিজেপি পিছিয়ে। এই সমস্ত জল মেশানো তালিকা। আমরা বলছি যে 17.5 লক্ষ যে তালিকা আমরা দিয়েছি সেটাই অ্যাবসলিউট নয়, এর থেকে আরও বেশি আছে। যদি ভোটার লিস্ট যদি ত্রুটিমুক্ত হয়, এই ধরনের এই দুর্নীতিমুক্ত যদি ভোটার লিস্ট হয়, ঘাপলাবাজি মুক্ত দুর্নীতি ভোটার লিস্ট হয়, মুখ্যমন্ত্রী এই রাজ্যে থাকতে পারবেন না।
ইঞ্চি সেন্টিমিটার হিসাব তিনি করুক, দক্ষিণ কলকাতার দল তো, আমরা পশ্চিমবঙ্গ নিয়ে ভাবছি। ইঞ্চি সেন্টিমিটারের হিসাব মমতার কাছে থাক, তার কাছে ইঞ্চি সেন্টিমিটার মোবারক। আমরা পশ্চিমবঙ্গ নিয়ে চিন্তিত, পশ্চিমবঙ্গের সুরক্ষা নিয়ে চিন্তিত, পশ্চিমবঙ্গের মানুষদের নিয়ে চিন্তিত, পশ্চিমবঙ্গের সাধারণ হিন্দুদের নিয়ে চিন্তিত। শুধু হিন্দু না, যারা পশ্চিমবঙ্গের ভারতীয় মুসলমান আছে তাদেরকে নিয়েও চিন্তিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা নিয়ে ভাবার মতো টাইম নেই। তো যদি আমি বলি হরগোবিন্দ দাস, চন্দন দাস, এরা কারা ছিল? বাঙালি ছিল না? মালদা, মোথাবাড়ি, মুর্শিদাবাদ, এরা হিন্দু ছিল না? এরা কি উড়িয়া ছিল, তামিল ছিল, উগান্ডার লোক ছিল? এরা কারা ছিল? এদের ওপর কেন অত্যাচার হলো? মহেশতলায় তুলসী মন্দির উপড়ে ফেলা হলো, হিন্দু ছিল না? এরা কারা ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় আসলে আবার বাংলা ভাষা দিয়ে গুলিয়ে বাংলাদেশিদের সাহায্য করতে চাইছে। তার কাছে সব বাংলা ভাষী হচ্ছে ভারতীয়, তা কিন্তু নয়। পাশের দেশ বাংলাদেশ, তার ভাষাও বাংলা। ভারতীয় জনতা পার্টি কর্মীদের দল, নেতা কর্মী সবার দরটাই সেম, সবাই জাতীয়তাবাদী, কেউ বিক্রি নেই এখানে। বা মমতা বন্দ্যোপাধ্যায় যেই দলটা করেন সেখানে সবাই বিক্রি হয়, সুতরাং তাদের সাথে কথা বলা লাভ নেই।
ইস বার 200 বার, আগের বার আপনারা বলেছেন।
না, আমরা এবার তো কোনো নাম্বার বলছি না। আমরা বলেছি কি, আগের বার তো অনেক বললাম, মুখ্যমন্ত্রী তো বরাবর বলে আসলেন এই প্রধানমন্ত্রী হবেন, হয়েছেন কি? নাম্বার বলা আসলো, এবার আমরা ক্ষমতায় আসবো সেটাও বলছি, নাম্বারের কথা একবারও বলছি না।
বিজেপির দালাল।
কালীঘাট এলাকায় মুখ্যমন্ত্রী থাকেন না? কালীঘাটে বিশেষ গলি, ওদিকে দালাল টালাল দেখতে পাওয়া যায়। কালীঘাটের কোনো এক বিশেষ গলিতে দালাল টালাল দেখতে পাওয়া যায়, মুখ্যমন্ত্রীর সাথে পরিচয় আছে মনে হয়, তাই সবাইকে দালাল মনে করছেন। আমি বললাম কোনো নর্মাল মানুষের প্রশ্নের উত্তর দেওয়া যায়, বেকার মানুষের প্রশ্নের উত্তর দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী সুস্থতা কামনা করি, সুস্থ হয়ে যাক, ভালো থাকুন, that's it.